পরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। আজকের এই ক্যারাম টুর্নামেন্টে বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ, সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী। আজকের এই খেলায় যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছেন, সুদূর বাগেরহাট থেকে আগত নামি দামি খ্যাতি সম্পন্ন প্লেয়ার হেমায়েত মোল্লা। হেমায়েত মোল্লাকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছে আমাদের সুদূর ঝিনাইদহ থেকে আগত এসডি মিডিয়ার সেরা প্লেয়ার সুরুজ।
এসডি মিডিয়ার প্লেয়ার।
সুরুজকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই কচি ভাই, সেও কিন্তু একজন ভালো প্লেয়ার, ভালো খেলে, ভালো খেলা উপহার দিয়ে থাকে। আমি ভাইকে অনুরোধ করছি স্ট্রাইক দুজন প্লেয়ারের যে কোনো একজনকে টস করা করতে দেওয়ার জন্য। ধন্যবাদ।
টেস্ট করলে একটা বোঝা পারতে।
সুন্দর একটি টস লক্ষ্য করলাম হেমায়েত মোল্লার হাত থেকে। আজকের এই খেলা লিগ ভিত্তিক পয়েন্টের খেলা। সুরুজ ভাই অলরেডি চারটে ম্যাচ পাঁচটি ম্যাচ খেলেছে, কিন্তু পয়েন্ট একটিও সংগ্রহ করতে পারেনি। অপর প্রান্তে হেমায়েত ভাই একটি পয়েন্ট নিয়ে কিন্তু এগিয়ে আছে। সেমিফাইনাল খেলতে অবশ্যই সর্বনিম্ন চারটি পয়েন্ট কিন্তু লাগবে। এরই মাঝে সুন্দর একটি হিট হয়ে গেল হেমায়েত মোল্লার হাত থেকে। সুন্দর করে রেড খেলেছেন হেমায়েত মোল্লা, কাভারের অপেক্ষায়। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, বাংলাদেশ। এরই মাঝে রেড কাভার হেমায়েত মোল্লা। ঝালকাঠির কৃতি সন্তান আবুল কালাম ভাই একজন ভালো এবং বড় মনের মানুষ, তারই উদ্যোগে আজকের এই টুর্নামেন্টের আয়োজন আয়োজন করেছেন বিএম ক্যারাম মিডিয়া।
ব্যাঙের
আছি এই যে ক্যারামের কাছে, এই যে ননন্দার দোকানের কাছে আছে।
খাইছিস? খাইছিস ব্যাঙের গোস্ত?
না, আজ আর যাবো না সকালে।
কথা বলছে তো
পানি পেছনে কাজ আছে এখানে।
ঘুরতে আসছি নাকি? ইয়ে করছিস কেন তুই?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বেশি বেশি করে বিএম ক্যারাম মিডিয়া সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন খেলা আপডেট পেতে অবশ্যই বিএম মিডিয়ার সাথে থাকবেন। সুন্দর করে খেলে চলেছেন সুরজ, সুদূর ঝিনাইদহ থেকে আগত।
ভুল দেবো কিন্তু এক হাতের গেলাম বাড়িতে মেজাজটা খারাপ হবে না গো। পা দিলি নে।
সেই সাথে সাতটি পয়েন্ট পেয়ে গেল হেমায়েত মোল্লা। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম সুরজের হাত থেকে। সুরজের সংগ্রহ শূন্য, অপর প্রান্তে হেমায়েত মোল্লা বাগেরহাট সাত।
বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ, sponsor by Mohammad Abul Kalam, America প্রবাসী। মোহাম্মদ আবুল কালাম ভাই একজন ভালো মানুষ এবং বড় মনের মানুষ। তার উদ্যোগেই আজকের এই বড় টুর্নামেন্টের আয়োজন। ছোট্ট একটি মিস কিন্তু সুরুজের হয়েছে এরই মাঝে।
এ দিছি।
সুন্দর করে রেড খেলেছেন হেমায়েত মোল্লা, কাভারের অপেক্ষায় রেড কাভার হেমায়েত মোল্লা। সুন্দর শট, সুন্দর শট। আবারও ছয়টি পয়েন্ট ছিনিয়ে নিলেন হেমায়েত মোল্লা। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম হেমায়েত মোল্লার হাত থেকে। হেমায়েত মোল্লার ঝুলিতে সংগ্রহ তেরো, অপর প্রান্তে সুদূর ঝিনাইদহ থেকে আগত সুরুজ শূন্য।
হ্যালো হ্যালো, বলো। কাল হবে না ভাই, সোম মঙ্গলবার কাল নিয়ে আসি না ভাই, সোম মঙ্গলবারে
সুন্দর শট,
দেখা যাক আল্লাহ ভরসা।
এখন পর্যন্ত নিখুঁত ভাবে মেরে চলেছেন হেমায়েত মোল্লা। হেমায়েত মোল্লার সংগ্রহ তেরো।
কি ছিল?
ছোট্ট একটি মিস হেমায়েত মোল্লা, মিস খেলারই একটি অংশ।
ঘর বসতে মানুষ টাকা দেয়। এই
সুন্দরভাবে কামব্যাকের চেষ্টা সুরুজ, সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায় রেড কাভার সুরুজ। সেই সাথে আটটি পয়েন্ট পেয়ে গেল সুরুজ।
সাবাস সাবাস।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম সুরুজের হাত থেকে। সুরুজের সংগ্রহ আট, অপর প্রান্তে হেমায়েত মোল্লা বাগেরহাট তেরো।
চিনি ছাড়া চা দিও।
হ্যালো,
সুন্দর করে রেড খেলেছেন হেমায়েত মোল্লা, কাভারের অপেক্ষায় রেড কাভার হেমায়েত মোল্লা।
হ্যালো, সকালে ছেলেকে হোক তুই হোক আইসি যাস সকালে। হ্যাঁ।
সুন্দর শট, আবারও ছয়টা পয়েন্ট পেয়ে গেল হেমায়েত মোল্লা। সুন্দর একটি হিট ছিল হেমায়েত মোল্লার, কিন্তু দুটি কিন্তু সহায় ছিলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক সুরুজের হাতে। সুরুজ আট, হেমায়েত মোল্লা উনিশ। বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার চব্বিশ স্পন্সর বাই মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান আবুল কালাম ভাই একজন ভালো মনের মানুষ, বড় মনের মানুষ। তার জন্যেই, তার উদ্যোগেই আজকের এই ক্যারাম টুর্নামেন্ট আয়োজন করেছেন বিএম ক্যারাম মিডিয়া। তাই প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই বিএম ক্যারাম মিডিয়া সাবস্ক্রাইব করে নতুন নতুন খেলা আপডেট পেতে বিএম মিডিয়ার সাথে থাকুন। সুন্দর করে রেড খেলেছেন Hemayet Molla, red cover Hemayet Molla, সুন্দর শট, ছোট্ট একটি মিস হেমায়েত মোল্লা, মিস খেলার একটি অংশ, আবারও হাত ঘুরে স্ট্রাইক সুরুজের হাতে। সুরুজের সংগ্রহ আট,
কত উনিশ না?
হ্যাঁ উনিশ।
সুন্দর করে খেলে চলেছেন হেমায়েত মোল্লা, একটা গুটি ফেলতে পারলে দশটি পয়েন্ট এবং সেই সাথে গেম ওভার হেমায়েত মোল্লা।
খেলা।